Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চেক ডিসঅনার মামলার পদ্ধতি, পৃষ্ঠা নম্বর চল্লিশ। একশো আটত্রিশ ধারার অধীন প্রদত্ত নোটিশে যে সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত হতে হবে। The Negotiable Instrument Act eighteen hundred eighty ওয়ানের একশো আটত্রিশ ধারায় নোটিশের কথা উল্লেখ থাকলেও নোটিশে কি কি বিষয় উল্লেখ থাকতে হবে এই সম্পর্কে সুনির্দিষ্ট কোনো বিধান উল্লেখ নেই। তবে একশো আটত্রিশ ধারার অধীন প্রদত্ত নোটিশে যে সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত হবে তা নিম্নে উল্লেখ করা হলো, যথা: এক, নোটিশদাতার নাম ও ঠিকানা, অর্থাৎ অ্যাডভোকেট কর্তৃক নোটিশ প্রদত্ত হলে সেই অ্যাডভোকেটের নাম ও ঠিকানা। দুই, যে ব্যক্তির পক্ষে নোটিশ প্রদান করা হচ্ছে উক্ত ব্যক্তির অর্থাৎ চেক গ্রহীতার নাম ও ঠিকানা। তিন, নোটিশ গ্রহীতার নাম ও ঠিকানা, অর্থাৎ চেকদাতার নাম ও ঠিকানা। চার, চেক প্রদানের তারিখ। পাঁচ, চেকে উল্লেখিত টাকার পরিমাণ। ছয়, কোন ব্যাংকে চেক প্রদান করা হয়েছিল। সাত, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা হিসাব নম্বর। আট, অভিযুক্ত কর্তৃক প্রদত্ত চেক নম্বর। নয়, যে ব্যাংকে নগদায়নের জন্য ইস্যুকৃত একটি চেক জমা দেওয়া হয়েছে তার বিবরণ। দশ, যে তারিখে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হয়েছে উক্ত তারিখ। এগারো, যে কারণে জমাকৃত চেকটি ডিসঅনার হয়েছে তার বিবরণ। বারো, চেকদাতাকে আইন প্রদত্ত তিরিশ দিন সময় প্রদান করে চেকে উল্লেখিত পরিমাণ টাকা চেক গ্রহীতার অনুকূলে প্রদানের বিষয়ে অবগত করা। তেরো, চেক গ্রহীতা টাকা প্রদান করা না হলে চেকদাতার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সম্পর্কে অবহিতকরণ। চোদ্দ, পরবর্তী পদক্ষেপের জন্য অ্যাডভোকেটের সেরেস্তায় নোটিশের কপি সংরক্ষণ সম্পর্কে অবগতকরণ। পনেরো, নোটিশ প্রদানকারী অ্যাডভোকেটের স্বাক্ষর, সিলমোহর ও তারিখযুক্ত হতে হবে। নোট, নোটিশ অবশ্যই আইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী প্রাপ্তি স্বীকারপত্র রেজিস্ট্রি ডাকযোগে প্রেরণ করতে হবে। নোটিশ প্রদানের উদ্দেশ্য: The negotiable instrument act আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারার এক উপধারায় নোটিশ প্রদান বাধ্যতামূলক করা হয়েছে। অত্র আইনের অধীন চেক ডিসঅনার হওয়ার পর তিরিশ দিনের মধ্যে চেকদাতাকে নোটিশ প্রদান করতে হবে। নোটিশ প্রদানের প্রধান উদ্দেশ্য হল চেক প্রদানকারীকে অবগত করা যে তার কর্তৃক প্রদত্ত চেকটি ব্যাংকে উপস্থাপন করলে তা ডিসঅনার হয়েছে এবং চেকের পরিমাণ টাকা নির্ধারিত সময়ের মধ্যে চেক গ্রহীতাকে প্রদান করা, অন্যথায় চেক গ্রহীতা আইনের আশ্রয় গ্রহণ করবেন। উচ্চ আদালতের নজির। শাস্তি পরিহার করতে চেকে উল্লেখিত টাকা পরিশোধ করার সুযোগ প্রদান করা হল লিগ্যাল নোটিশ প্রেরণের একমাত্র উদ্দেশ্য। ঊনসত্তর ডিএলআর পাঁচশো সাতচল্লিশ দ্রষ্টব্য। বহুল প্রচারিত বলতে নির্দিষ্ট সংখ্যক কপিকে বোঝায় না। বহুল প্রচারিত শব্দটি এনআই অ্যাক্টের সংজ্ঞায়িত হয়নি। বহুল প্রচারিত বলতে মূলত পত্রিকাটি নিয়মিত প্রকাশ ও বিলি বোঝায়। চেক ডিসঅনার সম্পর্কে চেক প্রদানকারীকে অবগত করাই ইহার উদ্দেশ্য। একাত্তর ডিএলআর চারশো আটান্ন দ্রষ্টব্য। নোটিশ প্রদানের স্থান। নোটিশ প্রদানের ক্ষেত্রে চেক গ্রহণকারী যে কোনো স্থান হতে নোটিশ দিতে পারবেন। বর্তমান বলবৎ আইনে নোটিশ প্রদানের স্থানের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট বিধান না থাকায় চেক গ্রহীতা নোটিশ প্রদানের ক্ষেত্রে যে কোনো স্থান থেকে তা প্রদান করতে পারবেন। উদাহরণস্বরূপ, একটি চেক ঢাকায় কোনো ব্যাংকের ব্রাঞ্চে দেওয়া হলো, তা কোনো ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করলে এবং তা যদি ডিসঅনার হয়, তবে সেক্ষেত্রে যে কোনো স্থান হতে আইনে নির্ধারিত পদ্ধতির মাধ্যমে নোটিশ প্রদান করা যাবে। নোটিশ জারির পদ্ধতি। চেকের মামলায় অর্থাৎ the Negotiable Instrument Act eighteen hundred eighty one এর অধীন মামলায় চেকদাতার প্রতি নোটিশ প্রদান করা অত্যাবশ্যক। নোটিশ যথাযথভাবে এবং নির্ধারিত সময়ের মধ্যে প্রদান করা না হলে অত্র আইনের অধীন অপরাধ বলে বিবেচিত হবে না। The Negotiable Instrument Act Amendment two thousand six এর নোটিশ জারির পদ্ধতি সংক্রান্ত উপধারা ক এ সংশোধন করা হয়েছে সংযোজন করা হয়েছে। অত্র আইনের বিধান অনুসারে সাধারণত তিন পদ্ধতিতে নোটিশ জারি করা যায়, যথা: এক, চেক ইস্যুকারীর প্রতি নোটিশ অর্পণ বা বিলি করে, অথবা দুই, ডাকযোগে রেজিস্টার্ড প্রাপ্তি স্বীকারপত্র সহ চেক প্রদানকারীর নিয়মিত বাসস্থান বা সর্বশেষে বাংলাদেশের যে স্থানে তিনি বসবাস করেছেন বা ব্যবসা করেছেন বলে জানা যায় ওই ঠিকানায় রেজিস্ট্রি ডাকযোগে প্রেরণ করে, অথবা তিন, বহুল প্রচারিত একটি জাতীয় দৈনিক পত্রিকায় নোটিশ প্রকাশ করে। উচ্চ আদালতের নজির। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার একের ক উপধারা অনুযায়ী নিম্নবর্ণিত মতে নোটিশ জারি করতে হয়। ক, যে ব্যক্তির নিকট নোটিশ প্রদান করতে হবে তার নিকট ব্যক্তিগতভাবে নোটিশ প্রদানের মাধ্যমে, অথবা খ, যে ব্যক্তির নিকট নোটিশ প্রদান করতে হবে সেই ব্যক্তি সর্বশেষ যে ঠিকানায় বসবাস করেছেন বা নোটিশদাতা জ্ঞাত মতে সর্বশেষ ঠিকানায় রেজিস্টার্ড ডাকযোগে প্রাপ্তি স্বীকার সহ নোটিশ প্রদানের মাধ্যমে, অথবা গ, বহুল প্রচারিত বাংলা দৈনিক পত্রিকায় নোটিশ প্রকাশের মাধ্যমে। উপরোক্ত তিন পদ্ধতিতে ডিজঅনারকৃত চেকের টাকা পরিশোধের অনুরোধ করে লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে। ইহার উদ্দেশ্য হচ্ছে মামলা দায়েরের পূর্বে চেকদাতাকে ডিজঅনার বিষয়ে অবগত করা। উপরে বর্ণিত নোটিশ জারির তিনটি পদ্ধতি একটি অপরটির পরিপূরক নয়, তিনটির যে কোনো একটি পদ্ধতিতে নোটিশ জারি করা যাবে। সতেরো এ এল আর পঁচানব্বই থেকে সাতানব্বই ভলিউম তিন দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারা অপরাধের পূর্ব শর্ত হল নোটিশ প্রদান করা। নোটিশ প্রদান করা না হলে একশো আটত্রিশ ধারার অপরাধ সংঘটিত হয়েছে মর্মে পরিগণিত হবে না। চেক অপরিশোধিত অবস্থায় ফেরত এসেছে মর্মে ব্যাংক কর্তৃক অবহিত হওয়ার পর পনেরো দিনের তিরিশ দিনের মধ্যে চেকের টাকা পরিশোধের নিমিত্তে দাবি জানিয়ে লিখিতভাবে চেকদাতা বরাবর নোটিশ দিতে হবে। এরূপ নোটিশ ইস্যু করা বাধ্যতামূলক। নোটিশ সাধারণত এডি সহ রেজিস্টার্ড ডাকযোগে প্রেরণ করা উচিত। তবে সাধারণত চিঠি এমনকি টেলিগ্রামের মাধ্যমে নোটিশ প্রদান করলে বৈধ বলে বিবেচিত হবে। উনিশশো পঁচানব্বই তিরাশি সিওএমপি কে কোম্পানি কেস ছয়শো ছাব্বিশ এমএডি দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার বি দফা অনুসারে নোটিশ জারি বলতে একশো আটত্রিশের একের এ এর ক থেকে ক দফায় বর্ণিত তিনটি পদ্ধতির যে কোনো একটিকে নোটিশ জারি করা বোঝায়। আইন প্রণেতাগণ অথবা শব্দটি ব্যবহার করে নোটিশ জারির তিনটি পদ্ধতির একটি অপরটির বিকল্প হিসেবে প্রত্যেকটিকে ব্যবহার করা ব্যবহার করেছেন। চেক ইস্যুকারী তার সর্বশেষ ঠিকানায় অনুপস্থিত থাকলে লিগ্যাল নোটিশ পত্রিকার মাধ্যমে প্রচার করতে হবে মর্মে একশো আটত্রিশ ধারার একের ক এর এ থেকে সি দফায় এমন কিছু উল্লেখ নাই। ঊনসত্তর ডিএলআর তিনশো বারো দ্রষ্টব্য।
আইনের একশো আটত্রিশ ধারার একের এ উপধারা সংযোজনের পূর্বে নোটিশ জারি সম্পর্কে সামান্যতম অস্পষ্টতা ছিল। এই অস্পষ্টতা দূর করার লক্ষ্যে আইনের একশো আটত্রিশের একের এ উপধারা সংযোজিত করা হয়েছে। আইন প্রণেতাগণ একশো আটত্রিশের একের এ উপধারা সংযোজনের মাধ্যমে নোটিশ জারির পদ্ধতি পূর্বের চেয়ে দৃঢ় করেছেন। ঊনসত্তর ডিএলআর চারশো দুই দ্রষ্টব্য। নোটিশ জারির বিষয়ে অনুমান। The General Clauses Act eighteen hundred ninety seven এর সাতাশ ধারায় নোটিশ জারির বিষয়ে অনুমান সম্পর্কে উল্লেখ করা হয়েছে। অত্র আইনের সাতাশ ধারায় ডাকযোগে জারির সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে এই আইন প্রবর্তনের পরবর্তীতে প্রণীত সংসদের কোনো আইন বা প্রবিধিতে কোনো দলিল ডাকযোগে জারির অনুমতি দেওয়া বা প্রয়োজন হয়, সেক্ষেত্রে জারি বা প্রদান বা প্রেরণ এর যে ক্ষেত্রে অভিব্যক্তি অথবা অন্য যে কোনো অভিব্যক্তি ব্যবহৃত হোক না কেন ভিন্নরূপ কোনো উদ্দেশ্য প্রতীয়মান না হলে দলিল সম্পর্কিত পত্রটির জারি কার্য যথাযথ সম্বোধনযুক্ত ডাক মাসুল পরিশোধিত এবং রেজিস্ট্রি ডাকযোগে প্রেরিত এবং ভিন্নরূপ কোনো কিছু প্রমাণিত না হলে সাধারণ ডাকযোগে যে সময়ের মধ্যে বিলি হয় সেই সময়ে বিলিকৃত হয়েছে বলে গণ্য হবে। উচ্চ আদালতের নজির। নালিশকারী একুশ নয় দুই হাজার দশ ইং তারিখে আসামির প্রতি নোটিশ প্রেরণ করেন, যা ছয় দশ দুই হাজার দশ ইং তারিখে প্রাপককে পাওয়া যায়নি মন্তব্যে ফেরত আসে। জেনারেল ক্লজেস অ্যাক্ট অনুসারে নোটিশটি যথাযথভাবে জারি হয়েছে মর্মে গণ্য হবে। পরবর্তীতে দৈনিক পূর্বকোণ পত্রিকায় লিগ্যাল নোটিশ প্রচার এবং পনেরো এগারো দুই হাজার দশ ইং তারিখে নালিশ দায়ের করা হয়, যা আইনানুগ সময়ের মধ্যে দায়ের করা হয়েছে। পনেরো এ এল আর পঁচিশ বাইশ থেকে পঁচিশ ভলিউম এক দ্রষ্টব্য। কোম্পানির পক্ষে চেকে স্বাক্ষরকারী ব্যবস্থাপনা পরিচালকের বরাবর নোটিশ প্রদান করা হয়েছে। ব্যবস্থাপনা পরিচালক বরাবর নোটিশ প্রদান ও গ্রহণ কোম্পানির বরাবরে প্রেরণ ও গ্রহণ হয়েছে মর্মে গণ্য হবে। কোম্পানির নির্বাহী প্রধান হিসেবে ব্যবস্থাপনা পরিচালক সকল বিষয়ে অবগত থাকায় নোটিশের বিষয়ে অবগত আছেন মর্মে গণ্য করা হবে। তেইশ এ এল আর আটান্ন ভলিউম তিন। যে ব্যক্তি কর্তৃক প্রদত্ত চেক ডিসঅনার হবে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে, কিন্তু কোম্পানি কর্তৃক ইস্যুকৃত চেক যদি ডিসঅনার হয় তখন উক্ত কোম্পানিকে প্রসিকিউটর করতে হবে।
তেমনি যদি চেকটি কোনো ফার্ম বা কোনো সংগঠন কর্তৃক ইস্যু হয়, তবে উক্ত ফার্ম বা সংগঠনকেও প্রসিকিউটর প্রসিকিউট করতে হবে। যদি তা না করা হয়, শুধুমাত্র যার স্বাক্ষর হয়েছে তাকে পক্ষ করা হয়, তবে মামলাটি চলবে না। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালকের উপর যিনি চেকের স্বাক্ষর করেছেন শুধুমাত্র তার উপর নোটিশ জারি করলেই চলবে, কারণ ব্যবস্থাপনা পরিচালকের জানা থাকলে তা কোম্পানির জানা আছে বলে ধরে নেওয়া যাবে। বাইশ বিএলসি এডি দুইশো নয় দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার খ দফা অনুযায়ী নোটিশ ব্যবস্থাপনা পরিচালকের ফার্মের একজন কর্মচারী গ্রহণ করায় যুক্তি প্রদর্শন করা হয় যে নোটিশটি ব্যবস্থাপনা পরিচালকের উপর যথারীতি জারি করা হয়নি। এই যুক্তি প্রত্যাখ্যান করে উচ্চ আদালতের সিদ্ধান্ত প্রদান করেন যে নোটিশটি ব্যবস্থাপনা পরিচালকের উপর সঠিকভাবে জারি হয়েছে। দুই হাজার এক এক ক্রাইমস তিনশো এগারো সিএএল দ্রষ্টব্য। চেকদাতার প্রতি নোটিশ ইস্যু করা হয়। নোটিশটি এই মর্মে মন্তব্য সহ ফেরত আসে যে প্রাপককে খুঁজে পাওয়া যায়নি, অজ্ঞাত স্থানে চলে গিয়েছে। সিদ্ধান্ত হয় যে নোটিশটি যথাযথভাবে জারি হয়েছে মর্মে গণ্য হবে। দুই হাজার দুই সি আর I L J উনিশশো ছাব্বিশ সিএএনটি দ্রষ্টব্য। পোস্টের মাধ্যমে নোটিশের পরিষেবা যথাযথ পরিষেবার অনুমান, যদিও সম্বোধনকারীর দ্বারা দাবি করা হয় যে তিনি নোটিশটি পাননি। বাইশ ডিএলআর ছয়শো চৌষট্টি দ্রষ্টব্য। মামলার এখতিয়ার সীমার মধ্যে ডাকযোগে ভাড়াটিয়াকে পাঠানো নোটিশ ডাক কর্তৃপক্ষের মন্তব্য সহ ফেরত যথাযথ পরিষেবা হিসেবে অনুমান করা যায়। পঞ্চাশ ডিএলআর এডি একশো চোদ্দ দ্রষ্টব্য। নোটিশের এক কপি আসামির বাড়ির ঠিকানায় এবং অন্য একটি আসামির ব্যবসায়িক ঠিকানায় প্রেরণ করা হয়েছে, যা ডাক বিভাগের পিয়ন কর্তৃক ফেরত প্রদান করা হয়। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার বি দফা অনুযায়ী লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়েছে মর্মে গণ্য হবে। নোটিশ গ্রহণ সংক্রান্ত বিষয় মামলার বিচারিক পর্যায়ে নিষ্পত্তি করতে হবে। ফলশ্রুতিতে মামলার ঘটনাগত বিষয়ে মামলার কার্যক্রম বাতিল করা যায় না। একষট্টি ডিএলআর তিনশো ছিয়াশি দ্রষ্টব্য। কোম্পানির দায়িত্বরত এবং চেক ইস্যুকারী ব্যবস্থাপনা পরিচালকের বরাবরে যদি নোটিশ প্রদান করা হয়, তাহলে নোটিশ কোম্পানি বরাবরে প্রেরণ করা হয়েছে মর্মে গণ্য হবে, কারণ কোম্পানির প্রধান নির্বাহী হিসাবে ব্যবস্থাপনা পরিচালকের কোম্পানির সকল বিষয়ে জ্ঞাত থাকা স্বাভাবিক। আটষট্টি ডিএলআর এডি দুইশো আটানব্বই দ্রষ্টব্য। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালককে একটি নোটিশ প্রদান করলে উহা কোম্পানি ও অন্যান্য অন্য সকল পরিচালকগণকে প্রদান করা হয়েছে মর্মে বিবেচিত হবে। ফলশ্রুতিতে পরিচালকগণ দায় দায়িত্ব পরিহার করতে পারবেন না। ঊনসত্তর ডিএলআর পাঁচশো সাতচল্লিশ দ্রষ্টব্য। কোম্পানি কর্তৃক একশো আটত্রিশ ধারার অপরাধ সংগঠিত হয়েছে মর্মে নালিশ করা হয়। কোম্পানির যে পরিচালক চেকে স্বাক্ষর করেছেন তার উপর নোটিশ জারি করা হয়। নোটিশে জারি সঠিক হয়েছে মর্মে সিদ্ধান্ত হয়, অতএব বাতিলের দরখাস্তটি নামঞ্জুর করা হয়। দুই হাজার এক এক এসসিসি ছয়শো একত্রিশ ডিইএল দ্রষ্টব্য। নোট: জেনারেল ক্লজেস অ্যাক্টের সাতাশ ধারার বিধান অনুযায়ী রেজিস্ট্রি ডাকযোগে নোটিশ গ্রহীতার প্রকৃত ঠিকানায় পাঠানো হলে তা সঠিকভাবে জারি হয়েছে বলে বিবেচিত হবে। যদি প্রাপককে পাওয়া না যায় এবং মন্তব্য সহ ওই নোটিশ ফেরত আসলেও তা সঠিকভাবে জারি হয়েছে বলে গণ্য হবে। নোটিশ জারির পরবর্তী পদক্ষেপ। যখন নোটিশদাতা নোটিশ প্রদান করেন এবং নোটিশ যদি কর জারিতে ফেরত না আসে, অর্থাৎ নোটিশ যদি সঠিকভাবে জারি হয়ে থাকে, সেক্ষেত্রে নোটিশ গ্রহীতা যেদিন নোটিশ গ্রহণ করবে ওই দিন হতে পরবর্তী তিরিশ দিনের মধ্যে উক্ত নোটিশের চেকের সমপরিমাণ টাকা পরিশোধের ব্যবস্থা গ্রহণ করবেন এবং যদি নোটিশ গ্রহীতা অন্যান্য কোনো বক্তব্য থাকে সেক্ষেত্রে তিনি নোটিশের জবাব প্রদান করতে পারবেন। যদি কোনো ক্ষেত্রে তার কোনো বক্তব্য বা আপত্তি থাকে সেক্ষেত্রে তিনি অর্থাৎ নোটিশ গ্রহীতা তার জবাবে তা সুস্পষ্টভাবে উল্লেখ করবেন এবং নোটিশ গ্রহীতা যদি টাকা প্রদানে অস্বীকৃতি জানায় তবে তার অস্বীকৃতির কারণ সুস্পষ্টভাবে তার জবাবে তা উল্লেখ করতে হবে। উচ্চ আদালতের নজির। ঋণের টাকা আদায়ের ক্ষেত্রে কোনো কিছু করার নেই। আইন পাঠ করলেও দেখা যায় যে অপরিশোধিত ঋণ লিগ্যাল নোটিশ প্রাপ্তির পর তিরিশ দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা পরিশোধ করতে হয়। সাতষট্টি ডিএলআর তিনশো চুয়ান্ন দ্রষ্টব্য। নোট: যখন চেকটি ফেরত প্রদান করার কারণ হিসেবে রেফার টু ড্রয়ার বা অপর্যাপ্ত তহবিল উল্লেখ করা হয় তখন নোটিশ প্রাপ্তির পর নির্ধারিত সময়ের মধ্যে চেকে বর্ণিত টাকা পরিশোধ করা চেকদাতার প্রাথমিক দায়িত্ব। নোটিশের জবাব প্রদান। চেক গ্রহীতা কর্তৃক ব্যাংককে নগদায়নের জন্য চেক উপস্থাপনের পর যদি চেকটি ডিজনার হয় তবে ডিজনার হওয়ার পর তিরিশ দিনের মধ্যে চেক প্রদানকারীর প্রতি the negotiable instrument অ্যাক্টের এইটটি হান্ড্রেড এইটটি ওয়ানের বিধান অনুযায়ী নোটিশ প্রদান করবেন। চেক প্রদানকারী উক্ত নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে গৃহীত নোটিশের জবাব প্রদান করবেন অথবা নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা টাকা পরিশোধ করবেন। যদি উক্ত টাকা পরিশোধে ব্যর্থ হন বা টাকা পরিশোধের ন্যায়সঙ্গত কারণ না থাকে তবে চেক ইস্যুকারী নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে উক্ত কারণ উল্লেখপূর্বক নোটিশের জবাব প্রদান করতে পারবেন।
কাকে পরিশোধ করতে হবে? The Negotiable Instrument Act eighteen hundred eighty ওয়ানের আটাত্তর ধারার বিধান অনুযায়ী কাকে পরিশোধ করতে হবে ওই বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে ধারা বিরাশি এর দফা গ এর বিধান মতে বরাত চিঠি, প্রত্যার্থপত্র বা চেকে পাওনা টাকা আদেষ্ট বা স্বীকৃতিদাতাকে দায়মুক্ত করার ক্ষেত্রে দলিলের ধারককে পরিশোধ করতে হবে। উচ্চ আদালতের নজির। প্রত্যার্থপত্রের ক্ষেত্রে সম্পাদক ও বরাত চিঠির ক্ষেত্রে স্বীকৃতিদাতা অথবা স্বীকৃতির পূর্বে উহার লেখক দলিলের টাকা পরিশোধে বাধ্য হবে। তাছাড়াও অন্য কোনো ব্যক্তি দ্বারা পরিশোধিত হলে তা আগন্তুক কর্তৃক পরিশোধিত হয়েছে বলে পরিগণিত হবে। চুয়াল্লিশ এ I R উনিশশো বাইশ এ এল এইচ দুইশো নব্বই দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, The Negotiable Instrument Act eighteen hundred eighty ওয়ানের বিরাশি থেকে নব্বই ধারায় বরাত চিঠি, প্রত্যার্থপত্র ও চেক এর দায়মুক্তির বিষয়ে আলোচনা করা হয়েছে। অত্র আইনের বিরাশি ধারায় দায়মুক্তির বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত আইনের বিরাশি ধারার গ দফা অনুযায়ী সকল পক্ষের প্রতি যদি দলিলটি বাহকের পরিশোধযোগ্য হয় বা উহা ফাঁকা অবস্থায় পৃষ্ঠাঙ্কিত হয় এবং এরূপ সম্পাদন স্বীকৃতিদাতা ও হস্তান্তরকারী তাতে উল্লেখিত টাকা যথাসময়ে পরিশোধ করে দায়মুক্ত হয়।